বেলদাতে পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হওয়া তিন বন্ধুর আত্মার শান্তি কামনা করে স্মরণ সভা করল বেলদা বইমেলা কমিটি। বুধবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে আয়োজিত বইমেলার অনুষ্ঠান মঞ্চে পথ দুর্ঘটনায় মৃত তিন বন্ধুর আত্মার শান্তি কামনা করে স্মরণ সভা করা হয়। প্রসঙ্গত, মাস কয়েক আগে খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের বেলদা থানা এলাকায় বেপরোয়া গাড়ির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হয়েছিল অলিক দে, শান্তনু দাস ও নরেন্দ্রনাথ সাউ নামে তিন বন্ধুর। তিনজনই ছিলেন ক্রিকেট প্রেমী এবং খেলাধুলোর সঙ্গে যুক্ত। এদিন সন্ধ্যায় তাদের আত্মার শান্তি কামনার জন্য বইমেলার অনুষ্ঠান মঞ্চে ছিল স্মরণ অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠান তিন বন্ধুর নামে উৎসর্গ করা হয়েছিল।
আজকে আমরা বেলদা বইমেলার 2025-এর পঞ্চদশ বর্ষে আমাদের যে স্মৃতিসভা ছিল, তো আমাদের তিনটি তরুণ তরতাজা প্রাণ 2024-এর 25শে আগস্ট গত হয়েছিল। অলিক, শান্তনু ও নরেন্দ্রর স্মৃতির উদ্দেশ্যে আজকে আমাদের পথ দুর্ঘটনা নিয়েই একটি আলোচনা ছিল। সেই আলোচনাতে ডিএসপি ডিএভি হুগলির স্যার অংশগ্রহণ করেছিলেন, তিনি আমাদের সচেতন করলেন এবং বিশিষ্ট গুণীজন ব্যক্তিরাও ছিলেন। এবং তৎসহ এই আজকে যে আমরা যে একটি জনসচেতনতামূলক আলোচনা করতে পেরেছি, আমাদের বেলদার বইমেলার আমার সঙ্গে রয়েছেন যুগ্ম সম্পাদক অশোক চন্দ্র মহাশয়, উনারও ঐকান্তিক প্রচেষ্টায় আমরা এটা করতে পেরেছি। আমিও এই বইমেলার একজন সদস্য, অশোক ব্যানার্জি আমার নাম।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।